ইসমাইল নবীর জীবনী পবিত্র আল কোরআনের সূরা মরিয়মের 54 এবং 55 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। এই কিতাবে ইসমাইলকে স্মরণ করো, সে ছিল প্রতিশ্রুতি পালনকারী, ছিল একজন রাসূল ও নবী। সে তার লোকজনকে সালাত ও জাকাতের নির্দেশ দিত, আর সে ছিল তার প্রভুর অবারিত সন্তোষপ্রাপ্ত। আল্লাহর অবারিত সন্তোষপ্রাপ্ত এই মানুষটিকে, তার পরিচয় কি? কেনই বা আল্লাহ তাআলা তার উপর সন্তোষের দুয়ার খুলে দিয়েছেন? হ্যাঁ দর্শক, এই ভিডিওতে হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো, যেখানে হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম থেকে শুরু করে তার বড় হওয়া, তিনি যেভাবে বেড়ে উঠেছিলেন এবং তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যেসব সংগ্রাম করেছিলেন, যেভাবে হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পিতার সাথে কাবা শরীফ নির্মাণ করেন, হযরত ইসমাইল আলাইহিস সালামের এক ত্যাগের পরীক্ষা থেকে আমাদের উপর কুরবানি ফরজ হয়, সেই ঘটনা সহ হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। হযরত ইসমাইল আলাইহিস সালাম হলেন বিশ্ব নেতা আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র। তার মায়ের নাম হাজেরা। তিনি ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন, পরে মক্কায় মায়ের কোলে লালিত পালিত হন। একটু বড় হলে আল্লাহ তাআলা তার পিতাকে নির্দেশ দেন তাকে কুরবানি করার জন্য। পিতার মতো তিনিও আল্লাহর হুকুমের কাছে মাথা নত করে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুজন স্ত্রী ছিলেন, একজনের নাম ছিল সারা এবং অন্যজনের নাম ছিল হাজেরা। তাছাড়া বুড়ি হয়ে গেছেন, এখনো তার কোনো ছেলে মেয়ে হয়নি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজেরাকে চাঁদের মতো সুন্দর ফুটফুটে একটি সন্তান দান করেন। বুড়ো বয়সে সন্তানের পিতা হতে পেরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কি আনন্দ করতেন তা ভাষায় প্রকাশ করা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের নাম রাখেন ইসমাইল। কিন্তু আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধু বানানোর জন্য কত রকম যে পরীক্ষা করেছেন তার ইয়াত্তা নেই। আমরা আগের একটি ভিডিওতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী সম্পর্কে আলোচনা করেছি। আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। শিশুপুত্রের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক রকম পরীক্ষায় ফেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করলেন শিশু ইসমাইল এবং তার মাকে মক্কার মরু প্রান্তরে রেখে আসতে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সমস্ত হুকুম মাথা পেতে নিতেন, আর সে অনুযায়ী তিনি তার শিশুপুত্র সহ তার মাকে নিয়ে ফিলিস্তিন থেকে রওনা করলেন মক্কার দিকে। সহিহ বুখারীতে এই ঘটনার বর্ণনা দিয়ে বড় একটি হাদিস বর্ণিত হয়েছে। তাতে বলা হয়েছে, ইব্রাহিম হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে সাথে নিয়ে রওনা করেন। পথে হাজেরা শিশুকে দুধ পান করাতেন। অবশেষে একদিন তিনি তাদের নিয়ে মক্কায় এসে উপস্থিত হলেন। এখন যেখানে কাবা ঘর এবং জমজম কূপ, এখানেই আরেকটি গাছের নিচে তিনি তাদেরকে রেখে আসেন। তখন মক্কায় কোনো মানুষ ছিল না, পানিও ছিল না। ইব্রাহিম তাদেরকে এক থলে খেজুর আর এক মশক পানি দিয়ে ফিরে চলে আসেন ফিলিস্তিনে। হাজেরা তার পিছু পিছু দৌড়ে এলেন, বললেন, আপনি কি আল্লাহর হুকুমে আমাদের এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, হ্যাঁ। এ কথা শুনে হাজেরা বললেন, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদের ধ্বংস করবেন না। এই কথা বলে তিনি ফিরে এলেন তার আগের স্থানে। এদিকে ইব্রাহিম যে তার প্রিয়তম পুত্র এবং স্ত্রীকে রেখে ফিরে চলে যাচ্ছেন, তার বুক তো আসলে ফেটে যাচ্ছিল। তার হৃদয়ের কান্না তখন আল্লাহ তাআলা ছাড়া আর কেউ দেখেননি। কিন্তু এ যে আল্লাহর হুকুম, আর তার হুকুম পালন করা তো অপরিহার্য।
আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় বিরহের কাজও করতে পারেন। বুকের মধ্যে মনকে চেপে ধরে নীরবে তিনি ফিরে চলেছেন, পেছনে ফিরে তাকাননি। তাকালে ওদের চেহারা তাকে আল্লাহ তাআলার নির্দেশ পালনে বাধা দিতে পারে, তাই তিনি আর পেছনে ফিরে তাকাননি। তার হৃদয় যেন সমুদ্রের মতো উদার আর হিমালয়ের মতো অবিচল। সামনে অগ্রসর হয়ে চলেছেন তিনি। কিছু দূর এসে একটি টিলার উপর উঠে ফিরে দাঁড়ালেন। সেখান থেকে আর ওদেরকে দেখা যায় না। এখানে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দয়াময় প্রভু মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে অশ্রুসিক্ত কণ্ঠে দোয়া করলেন, যেটা উল্লেখ আছে সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতে। তিনি বললেন, হে আমার প্রভু, এই দানা পানিহীন মরুভূমিতে তোমারই সম্মানিত ঘরের পাশে আমার সন্তানের বসতি স্থাপন করে গেলাম। প্রভু, ওদের দেখে রেখো। প্রভু, ওদের এখানে রেখে গেলাম যাতে ওরা সালাত কায়েম করে। তাই তুমি মানুষের মনকে ওদের প্রতি আকৃষ্ট করে দিও আর ফল ফলাদি দ্বারা ওদের রিজিকের ব্যবস্থা করে দিও, যেন ওরা তোমার শুকরগুজার হয়ে থাকে। তারপর আল্লাহ তাআলার ইচ্ছার উপর মনকে অটল রেখে ধীরে ধীরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন ফিলিস্তিনের দিকে। এদিকে হাজেরা থলের খেজুর আর মশকের পানি খেয়ে দিন কাটাতে থাকেন। শিশু ইসমাইল মায়ের বুকের দুধ পান করেন, কিন্তু অচিরেই মশকের পানি শেষ হয়ে গেল। পিপাসায় তার বুকের ছাতি ফেটে যাচ্ছে, বুকে দুধ আসে না। বাচ্চাও ক্ষুধায় পিপাসায় ধরফর করছে। মৃত্যু সামনে, অনাহারে শিশুপুত্রের করুণ মৃত্যু দেখে কোন মা সহ্য করতে পারে? পুত্রকে বাঁচানোর জন্য তিনি পানির খোঁজে দৌড়ালেন। সামনে একটি পাহাড়, এই পাহাড়ের নাম সাফা পাহাড়। তিনি দৌড়ে সাফা পাহাড়ের উপর উঠে গেলেন। চারদিক তাকিয়ে দেখলেন কোনো মানুষ দেখতে পান কিনা। উদ্দেশ্য হলো মানুষ দেখতে পেলে কিছু পানি চেয়ে নিবেন, কিন্তু না, কোথাও কোনো মানুষ দেখা যায় না। এবার দ্রুত পাহাড় থেকে নেমে পড়লেন। সামনেই মাঠের ওপারে আরেকটি পাহাড়, এই পাহাড়ের নাম মারওয়া পাহাড়। হাজেরা দৌড়ে এসে মারওয়া পাহাড়ের উপর উঠলেন। দুই পাহাড়ের মাঝে সাতবার দৌড়াদৌড়ি করলেন। চারদিকে তাকিয়ে দেখলেন, কিন্তু কোনো মানুষের সন্ধান পেলেন না। ছেলে মৃতপ্রায় আর নিজের জীবন ওষ্ঠাগত। হাজেরা চোখের সামনে বাঁচার আর কোনো উপায় দেখেন না। এখন তিনি সম্পূর্ণ অসহায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অসহায়ের সহায়। হাজেরা হঠাৎ একটি আওয়াজ শুনলেন। আশার আলো নিয়ে সেদিকে কান খাড়া করলেন। বললেন, তুমি যেই হও না কেন, সম্ভব হলে আমাকে সাহায্য করো। হঠাৎ তিনি একজন ফেরেশতাকে দেখতে পেলেন। এখন যেখানে যমযম কূপ, ফেরেশতা সেখানে দাঁড়িয়ে মাটির উপর পায়ের গোড়ালি দিয়ে একটি আঘাত করলেন। সাথে সাথে মাটির নিচ থেকে পানি উপরে উপরে উঠতে লাগলো। হাজেরা দৌড়ে এসে চারপাশে বাঁধ দিলেন। তিনি মন ভরে পানি পান করলেন, মশকে পানি ভরে নিলেন, বুকে দুধ এলো। ইসমাইলকে প্রাণ ভরে দুধ পান করালেন। এর নামই যমযম কূপ, সুপেয় অনাবিল পানির অবিরাম ধারা। ফেরেশতা বলে গেলেন, আপনার ভয়ের কোনো কারণ নেই, এখানে আল্লাহর ঘর রয়েছে। আপনার পুত্র বড় হয়ে তার পিতার সাথে আল্লাহর ঘর পুনর্নির্মাণ করবে, আপনারা নিরাপদ। আল্লাহর অসীম সাহায্য পেয়ে হাজেরা আল্লাহর শুকর আদায় করলেন। দিন যায়, রাত আসে। ইসমাইল আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হয়ে ওঠেন। এদিকে পানির সন্ধান পেয়ে মক্কার আকাশে পাখি এলো। পানির সন্ধান পেয়ে ইয়েমেনের জুরহুম গোত্রের একদল লোক মক্কায় বসবাস করার জন্য হাজেরার কাছে অনুমতি চাইল।
হাজেরা তাদেরকে অনুমতি দিলেন। ফলে মক্কায় জনবসতি গড়ে উঠল। পানির ছোঁয়া পেয়ে মরুভূমিতে ফল ফলাদি উৎপন্ন হতে লাগলো। আল্লাহ ইসমাইল এবং তার মায়ের সব অসুবিধা দূর করে দিলেন। এখানে যে জনবসতি গড়ে উঠেছে তার কৃতিত্ব কিন্তু ইসমাইল আলাইহিস সালামের মায়ের হাতেই থাকলো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রায়ই প্রাণপ্রিয় পুত্র ইসমাইল এবং তার স্ত্রী হাজেরাকে দেখার জন্য মক্কায় আসেন। ইসমাইলের হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি দেখে ইব্রাহিমের মন ভরে যায়। ফুটফুটে টুকটুকে ছেলের মুখের দিকে তাকিয়ে তিনি আনন্দে আল্লাহর শুকর আদায় করেন। যখন আশেপাশের মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য বের হন, ইসমাইলকে সাথে নিয়ে যান। এভাবে কিছুদিন মক্কায় থেকে আবার তিনি চলে যান ফিলিস্তিনে, আবার ফিরে আসেন মক্কায়। ইসমাইল দিন দিন বড় হয়ে ওঠেন। পিতা তাকে মনের মতো সুন্দর করে গড়ে তোলেন। যেমন বাপ তেমন আল্লাহর অনুগত হয়ে ওঠে ইসমাইল। ফলে পিতার মহব্বত বেড়ে যায় পুত্রের প্রতি, আল্লাহর প্রতি। তাদের পিতা পুত্রের ভালোবাসাকে আল্লাহ পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখেন তিনি তার প্রাণপ্রিয় পুত্রের গলায় ছুরি চালাচ্ছেন। নবীদের স্বপ্ন এক প্রকার ওহী বা আল্লাহর আদেশ। আল্লাহর হুকুম তো আর অমান্য করা যায় না। কিন্তু ইসমাইলের হুকুম কি মেনে নিবে? আসলে আল্লাহ তো সেই পরীক্ষায় নিতে চান। আল্লাহ তো দেখতে চান ইসমাইল আল্লাহর হুকুমের সামনে মাথা পেতে দেয় কিনা, নিজের জীবনের চাইতেও আল্লাহর হুকুম পালন করাকে বড় কর্তব্য মনে করে কিনা, আল্লাহর সন্তুষ্টির জন্য সে নিজের জীবনকে কুরবানি করতে প্রস্তুত কিনা। কিন্তু ইসমাইল তো তার পিতার মতো আল্লাহর অনুগত। আল্লাহর সন্তুষ্টির চাইতে আর কোনো বড় কাজ তো নেই। পিতা ইব্রাহিম আল্লাহর পক্ষ থেকে কুরবানি করার হুকুম জানিয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহর অতি সম্মানিত দাস ইসমাইল বলে ওঠেন, আব্বা, আপনি আল্লাহর নির্দেশ পালন করুন, ইনশাল্লাহ আপনি আমাকে অটল, অবিচল এবং দৃঢ় মনোবলের অধিকারী পাবেন। এটি উল্লেখ আছে সূরা আস সাফাত এর 102 নম্বর আয়াতে। তারপর যখন পিতা পুত্র দুজনে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দিলেন এবং ইব্রাহিম পুত্রকে উপর করে শুয়ে দিয়ে ছুরি চালাতে উদ্যত হলেন, তখন নিজের দুই প্রভুর পাগল দাসের জন্য আল্লাহর মহব্বতের দরিয়া উথলে উঠল। সাথে সাথে তিনি ডাক দিয়ে বললেন, ইব্রাহিম থামো, স্বপ্নকে তুমি সত্য প্রমাণ করে দিয়েছো। এটি উল্লেখ আছে সূরা আস সাফাতের 105 নম্বর আয়াতে। ব্যাস, বাপ বেটা দুজনে আল্লাহর পরীক্ষায় পাশ করলেন। আর আল্লাহর পরীক্ষায় পাশ করার চাইতে বড় বিজয় কি হতে পারে? আল্লাহর ফেরেশতা ইব্রাহিমের সামনে একটি দুম্বা এনে রেখে দিলেন এবং সেটিকে কুরবানি করে দিতে বললেন। ইব্রাহিম কৃতজ্ঞ মনে পুত্রের পরিবর্তে দুম্বা দুটি জবাই করে দিলেন। সূরা সাফাতের 107 নম্বর আয়াতে উল্লেখ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা একটি মহান কুরবানির বিনিময়ে ইসমাইলকে ছাড়িয়ে নিলাম। সত্যি এটা হলো এক বিরাট কুরবানি। আল্লাহর হুকুম মতো পিতা পুত্রকে কুরবানি করতে রাজি হয়ে যান। আবার পুত্র আল্লাহর হুকুমে জবাই হওয়ার জন্য ছুরির নিচে গলা পেতে দেন। তাই তো এটাকে বিরাট কুরবানি আর বিরাট আত্মত্যাগই বলা যায়। সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিরাট কুরবানিকে চিরস্মরণীয় করে রাখার জন্য সেই তারিখ থেকে যেন মুমিনদের জন্য আল্লাহর হুকুমে নিজেদের আত্মত্যাগের প্রমাণস্বরূপ পশু কুরবানি করে এ নিয়ম চালু রেখেছেন। বিগত প্রায় 4000 বছর ধরে মানুষ ইসমাইল আলাইহিস সালাম এবং তার পিতার এই বিরাট কুরবানিকে স্মরণ করে। প্রতি বছর ওই তারিখে মুসলিমরা আল্লাহর উদ্দেশ্যে পশু কুরবানি করে।
যারা মক্কায় হজ পালন করতে যায় ওই তারিখে সেখানে কোরবানি করা তাদের জন্য অবশ্য করণীয় কাজ। যারা আল্লাহর হুকুমের সামনে বিনীত হয়ে মাথা নত করে দেন, আল্লাহ তাদেরকে এভাবেই পুরস্কৃত করেন। পরীক্ষার পাশের পর আল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে নবুয়ত দান করেন। এর আগে ইসমাইলের মা হাজেরা পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড়ে 7 বার দৌড়াদৌড়ি করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘটনাটিও চিরস্মরণীয় করে রাখলেন। যারাই মক্কায় হজ করতে যাবে তাদের জন্য সাফা ও মারওয়া পাহাড়ে 7 বার দৌড়াদৌড়ি করার নিয়ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চালু করে দিলেন। মা হাজেরা সেই কষ্টকে আল্লাহ চিরস্মরণীয় করে রাখলেন কেন? কারণ তিনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় মক্কার মানব জীবনহীন মরুভূমিতে বসবাস করতে রাজি হয়ে গিয়েছিলেন। তার স্বামী ইব্রাহিম যখন বললেন আল্লাহর ইচ্ছায় তাকে মরুভূমিতে রেখে যাচ্ছেন, তখন তিনি একমাত্র আল্লাহর উপর ভরসা করে সেখানে থেকে গেলেন। তার এই যে বিরাট আল্লাহ নির্ভরতা, এরই বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চিরস্মরণীয় এবং সম্মানিত করে রাখলেন। দিন যায়, রাত আসে, বছর ঘুরে আসে নতুন বছর। ইসমাইল বড় হয়ে ওঠেন। পাশে বসবাস করছে জুরহুম গোত্রের লোকেরা। ইসমাইল তার সুন্দর এবং চমৎকার মানবীয় গুণাবলীর জন্য তাদের খুব প্রিয় হয়ে ওঠেন খুব তাড়াতাড়ি। ইসমাইল যৌবনপ্রাপ্ত হলে তারা তাদের এক মেয়েকে ইসমাইলের কাছে বিয়ে দেন। বিয়ের কিছুকাল পরেই তার মা হাজেরা মৃত্যুবরণ করেন। আল্লাহ পাক ইসমাইলের মাকে নিজের রহমতের ছায়াতলে স্থান দেন। এরই মাঝে ইব্রাহিম এলেন প্রিয় পুত্র এবং স্ত্রীকে দেখার জন্য। ইসমাইল এ সময় মক্কার বাহিরে ছিলেন। ইব্রাহিম এসে পুত্রকে বাড়িতে পেলেন না। স্ত্রী হাজেরাও মৃত, ঘরে শুধু পুত্রবধূ। কিন্তু পুত্রবধূ একজন সত্যিকার মুমিন মহিলার মতো আচরণ করেননি। একজন নবীর স্ত্রী আর একজন নবীর পুত্রবধূ হিসেবে তাকে তো আদর্শ মুসলিম মহিলা হওয়া উচিত ছিল। ফলে পিতার নির্দেশে ইসমাইল আলাইহিস সালাম ওই মহিলাকে তালাক দেন এবং আর একজন সত্যিকার মুমিন মহিলাকে বিয়ে করেন। এই ঘরে তার কয়েকটি ছেলে মেয়ে জন্ম হয়। তারাও আদর্শ মুসলিম হয়ে গড়ে ওঠেন। একদিন পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, আল্লাহ আমাকে একটি কাজের হুকুম দিয়েছেন, তুমি কি আমাকে সে কাজে সাহায্য করবে? ইসমাইল আলাইহিস সালাম তখন বললেন, হ্যাঁ, নিশ্চয়ই করব। ইব্রাহিম আলাইহিস সালাম সামনের উঁচু টিলাটি দেখিয়ে বললেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এখানে একটি ঘর বানানোর নির্দেশ দিয়েছেন। তারপর বাপ বেটা দুজন মিলে আল্লাহর ঘর কাবা ঘর নির্মাণ করার কাজ শুরু করলেন। ইসমাইল পাথর যোগান দেন আর ইব্রাহিম গাঁথুনি গেঁথে দেয়াল নির্মাণ করেন, ছাদ নির্মাণ করেন। গাঁথুনি যখন উপরে উঠছিল তখন ইসমাইল একটি বড় পাথর এনে দিলেন। ইব্রাহিম সে পাথরের উপর দাঁড়িয়ে নির্মাণ কাজ সমাপ্ত করেন। আজও সেই পাথরটি কাবা ঘরের সামনে বিদ্যমান আছে। আপনি যখন হজ বা উমরা করতে সেখানে যাবেন, সেই পাথরটিকে আপনি দেখতে পাবেন। ওখানে 2 রাকাত নামাজ পড়তে হয়। সেই পাথরটির নাম মাকামে ইব্রাহিম। বাপ ছেলে মিলে যখন বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার ঘর নির্মাণ শেষ করলেন, তখন দুজনে প্রভু দয়াময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, তিনি যেন তাদের এই খেদমত কবুল করে নেন। মহান আল্লাহ তাদের এই বিরাট খেদমতকে কবুল করে নেন। তাদের নির্মাণ করা এই ঘরকে চিরদিনের জন্য হজ এবং তাওয়াফের কেন্দ্রে পরিণত করে দেন। সারা পৃথিবী থেকে মানুষ আল্লাহ তাআলার ওই ঘরকে তাওয়াফ করার জন্য মক্কায় ছুটে যায়। আপনি সেই ঘরের তাওয়াফ করার নিয়ত করে রাখুন, হয়তো আল্লাহ একদিন আপনাকে সুযোগ দিবেন। তারপরে ঘরকে কেন্দ্র করে মক্কা একটি স্থায়ী শহরে পরিণত হয়। সারা পৃথিবী থেকে আল্লাহ ভক্ত লোকেরা ছুটে আসে সেখানে। ইসমাইলের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, আমাকে নেককার সন্তান দান করো। সত্যি আল্লাহ তাকে এক নেককার পুত্র দান করলেন। ইব্রাহিম আরো দোয়া করলেন, হে প্রভু, আমাকে সালাত কায়েমকারী বানাও, আমার সন্তানদেরকেও। ইসমাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু নেককার বানাননি, শুধু সালাত কায়েমকারী বানাননি, সেই সাথে একজন আদর্শ নবীও বানিয়েছেন। তাই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের ৮৬ নম্বর আয়াতে উল্লেখ করেন, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত এদের প্রত্যেকেই আমি বিশ্ববাসীর উপর মর্যাদা দান করেছি। ইসমাইল মক্কা এবং হিজাজের লোকদেরকে আল্লাহর পথে ডাকেন। তাদেরকে তিনি আল্লাহ তাআলাকে জানার, বুঝার এবং আল্লাহর পথে চলার তালিম দেন। তিনি তাদের সালাত কায়েম করার নির্দেশ দেন, অর্থনৈতিক ক্ষেত্রে জাকাত ভিত্তিক সমাজ গড়ার শিক্ষা দেন। সালাত এবং জাকাত ভিত্তিক একটি আদর্শ সমাজ গড়ার কাজ করতে গিয়ে তাকে অনেক বিপদ, মুসিবত এবং বাধার সম্মুখীন হতে হয়। তিনি সবার সাথে থেকে সবকিছুর মোকাবেলা করেন। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রশংসা করে বলেন, ইসমাইল, ইদ্রিস, জুলফিকুল এরা সবাই ছিল সম্বর অবলম্বনকারী। আমি তাদেরকে আমার রহমতের ছায়াতলে স্থান দিয়েছি। তারা ছিল যোগ্য লোক এবং সততার প্রতীক। এটি উল্লেখ আছে সূরা আল আম্বিয়ার ৫০ নম্বর আয়াতে। ইসমাইল আলাইহিস সালাম তার লোকদেরকে নিয়ে কাবা কেন্দ্রিক একটি আদর্শ ইসলামী সমাজ গড়ে তোলেন। জানা যায় তার ১২ জন পুত্র সন্তান ছিল, আর তারা সকলে ছিল ইসলামী সমাজের কাণ্ডারি। প্রিয় দর্শক, আপনি কি জানেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইল আলাইহিস সালামকে আরো একটি বড় মর্যাদা দান করেছেন? সেটি হলো তারই বংশে পাঠিয়েছেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কাবা নির্মাণের পর ইসমাইল পিতা ইব্রাহিমের সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, প্রভু আমাদের বংশ থেকে তাদের মাঝে একজন রাসূল পাঠিও, যিনি ওদেরকে তোমার আয়াত পাঠ করে শোনাবেন, কিতাব ও হিকমত শিক্ষা দিবেন এবং তাদের জীবনকে পরিশুদ্ধ পরিচ্ছন্ন করবেন। এটি উল্লেখ আছে সূরা বাকারার ১২৯ নম্বর আয়াতে। আল্লাহ ইসমাইল এবং তার পিতার দোয়া কবুল করেন। ইসমাইলের বংশে মুহাম্মদের আবির্ভাব ঘটান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবার ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের মতোই কাবা কেন্দ্রিক ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেন। এই কাবা এবং কাবা কেন্দ্রিক হজ ও কুরবানি, তাওয়াফ, সাফা মারওয়া দৌড়াদৌড়ি, মাকামে ইব্রাহিমের সালাত আদায় ইত্যাদির মাধ্যমে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং তার সম্মানিত মা হাজেরা আলাইহিস সালামকে চিরদিনের জন্য পৃথিবীতে স্মরণীয় করে রাখার ব্যবস্থা করলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অনুগত দাসদেরকে এভাবেই পুরস্কৃত করেন। মহান আল্লাহ তার প্রিয় নবী ইসমাইল আলাইহিস সালামকে বিরাট সম্মান এবং মর্যাদা দান করেছেন। কুরআন মাজিদে মোট ১২টি স্থানে আল্লাহ পাক ইসমাইলের নাম উল্লেখ করেছেন। কয়টি আয়াত তো আগেই উল্লেখ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে আরো উল্লেখ করেন, স্মরণ করো ইসমাইল, আল ইয়াসা, জুলফুল এরা সবাই ছিল উত্তম আদর্শ। এটি উল্লেখ আছে সূরা সোয়াদের ৪৮ নম্বর আয়াতে। সূরা বাকারার ১৩৬ নম্বর আয়াতে উল্লেখ আছে, হে মুহাম্মদ, তোমার কাছে আমি ওহী পাঠাচ্ছি, যেমন পাঠিয়েছিলাম নূহ এবং তার পরবর্তী নবীদের কাছে, যেমন পাঠিয়েছিলাম ইব্রাহিম ও ইসমাইলের কাছে। সূরা বাকারার ১৩৬ নম্বর আয়াতে আরো উল্লেখ আছে, হে মুহাম্মদ, বলো, আমরা আল্লাহকে মানি আর ইসমাইল ও ইব্রাহিমের কাছে যা অবতীর্ণ হয়েছে তাও মানি। এছাড়াও হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা সূরা বাকারার 125 থেকে 140, সূরা আল ইমরানের 84, সূরা আন নিসার 163, সূরা আন আমের 86 এবং সূরা ইব্রাহিমের 39, সূরা মরিয়মের 54, সূরা আল আম্বিয়া 50টি এবং সূরা সোয়াদের 48টি নম্বর আয়াতে উল্লেখ আছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনার পরিবার, পরিজন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে তারাও ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান লাভ করতে পারবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।